ওই যুবক যদি জমিনে না থাকতো যে আল্লাহর ভয়ে আমার ভয়ে নিজেকে লজ্জাপতির মতো গুটায় আনিছে, এই যুবকরা যদি না থাকতো, লাজালতু সামা হাদিদা, বা আকাশ লোহার, ওয়াল আরদা সাফসাফা, জমিন তামার, ওয়াল আরদা রামাদা, মাটিগুলা বালুর, ওমা আনজালতু মিনাস সামাই কাতরা, আকাশ থেকে একটা বৃষ্টির ফোঁটা না, ওমা আম্বাত্তু মিনাল আরদি হাব্বা, জমিন থেকে একটা শস্যের দানা না, বাল আনজালতু আলাইহিমুল আযাবা সাব্বা, একের পর এক আযাব দিয়ে তোমাদেরকে ধ্বংস করে দিতাম। কিন্তু পারি না তো, এই যুবকগুলার দিকে দেখলে পারি না। এরা যখন চলে ফিরে হাঁটে, রোডে ঘাটে হাটে বাজারে সর্বত্র যখন এদের বিচরণ হয়, এদের দিকে যখন দেখি তো আর কিচ্ছু করতে পারি না। কেমন আকর্ষণের পাত্র আল্লাহর কাছে, রসুলের কাছে, সৃষ্টির কাছে এরা আকর্ষণের পাত্র। যদিও শুনতে পাই না, কিন্তু সত্য এটাই, জমিনের আওয়াজ প্রতিদিন আসে, কিন্তু কারো জন্য আসে কখন তুমি আমার পেটে আসবে, তোমাকে আপ্যায়ন করবা। আর কারো জন্য এটাও আসে, তামশি আলা গাহারি মাসিরু কাফি বাতনি, তুমি আমার পিঠে বিরাজমান চলমান, অতি সত্বর আমার পেটে আসবে, তুমি দেখবে আমার ব্যবহার কাকে বলে। এরকম আওয়াজ ডেলি আসে, একবার না দুইবার না শতবার, শুধু জমিনের আওয়াজ না। রব্বে কাবার কসম, সূর্য ডেলি ওঠে আর চিৎকার দিতে দিতে ওঠে, ইবনা আদম আনা ইয়াউমুন জাদিদ, আমি নতুন দিন, আলা আমালিকা শাহিদ, তোমার কর্মের উপরে আমি সাক্ষী, ফাগতানিম, সুবর্ণ সুযোগ মনে করো, লান নাউদ ফি আবাদ, লান আউদ ফি আবাদিকা আবাদা, হতে পারে আর কোনোদিন তুমি আমাকে উঠতে নাও দেখতে পারো। সুবর্ণ সুযোগ, চিৎকার দিতে দিতে উঠে। বিদায় বিষয় হলো নিজেকে ফুটানো, আর যখন নিজেকে ফুটাবো আকর্ষণের পাত্র বানাবো। এই জন্যই তো আল্লাহ কোনো এক জায়গায় মানুষকে সতর্ক করেন। হ্যাঁ, মানুষই একমাত্র প্রাণী যে সব পাওয়ার পরে সবচেয়ে বেশি যার বিরোধিতা করে সে হলো আল্লাহ। রেদা ইসহাক, ফাসাহাতা সালেহ, হিকমত লুত, বুশরা ইয়াকুব, জামাল ইউসুফ, সবর আইয়ুব, তাআত ইউনুস, জিহাদ ইউশা, সৌত দাউদ, হুব্বা দানিয়াল, ওয়াকার ইলিয়াস, সুহুদা ঈসা, কুওয়াতা মুসা, হাইবাতা সুলাইমান ওয়া ইলমাল খিদির।
صلى الله عليه وعلى آله وأصحابه وأتباعه صلاة وسلاما كثيرا كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ذلك اليوم الحق، فمن شاء اتخذ إلى ربه مآبا. إنا أنذرناكم عذابا قريبا يوم ينظر المرء ما قدمت يداه ويقول الكافر يا ليتني كنت ترابا. وقال رسول الله صلى الله عليه وسلم: والله إنكم لتموتون كما تنامون وتبعثون كما تستيقظون وتحاسبون بما تعملون، فإما جنة أبدا أو نار أبدا، أو كما قال عليه الصلاة والسلام. যুব ওলামা পরিষদের পক্ষ থেকে আয়োজিত উক্ত মাহফিলের সম্মানিত সভাপতি, উপস্থিত ওলামায়ে কেরাম, বিভিন্ন জায়গা থেকে আগত মুসলমান ভাইয়েরা, যেই পর্যন্ত লাউড স্পিকারের আওয়াজ পৌঁছতেছে, যদি শোনার সুযোগ থাকে তো পর্দার অন্তরালে মা ও বোনেরা, কোরআন হাদিস থেকে যতটুকুই তেলাওয়াত করলাম, আশা রাখি একই সামনে রেখে কিছু কথা রাখবো, সাথে সাথে দোয়ার দরখাস্ত। আল্লাহ আমাকে, আপনাদেরকে, সকল শ্রোতাকে দিলের কানে শোনা, সঠিক জিনিসকে চিন্তা করা এবং সাথে সাথে আমল করার তৌফিক দান করেন। মানুষ যেখানেই থাকুক, এটা মানুষের অভিরুচি। আমার কথায় কিন্তু কোনো সুর হবে না, যত ধ্যান দিয়া শুনবো আশা করি হয়তো বুঝে আসতে পারে, আর ধ্যান দিয়া না শুনলে কথাগুলো বুঝে আসবে না। আর দিনই কথা সারা দিনই শোনা হয়, এজন্য একটা প্রশ্ন করা যেতে পারে যে আমরা যদি সবার বয়সকে দেখি যে আমার কতটুকু বয়স, আর আমি এই পর্যন্ত দিনই কথা শুনলাম কতটুকু, কিন্তু আমার জীবনে এটার প্রতিফলন কতটুকু।
তাইলে সুস্পষ্ট হয়ে যাবে যে আমার শোনার মাত্রা কতটুকু আর আমার বয়স কতটুকু আর আমার জীবনে এটার প্রতিফলন কতটুকু। প্রতিফলন বোঝেন তো, আমল কতটুকু। দেখা যাবে বয়সের চেয়ে শোনার মাত্রা বেশি আর শোনার চেয়ে আমলের মাত্রা খুব কম পাওয়া যাবে। কারণ এটাই যে দিলের কানে শোনা হয় না, কেননা দিনই কথা শোনার নিয়মই হলো দিলের কানে শোনো, মাথার কানে না। বলবেন দিলেও কি কান আছে? যদি কান না থাকতো তাহলে আল্লাহ ফাস্তামিউ কেন বলতেন? ইদা কুরিয়াল কোরআনু ফাস্তামিউ, দিলের কান দিয়া শোনো। এই কথা আল্লাহ কোনোদিন বলতেন না। তাহলে বোঝা গেল দিলেও কান আছে, শুধু মাথায় কান না, দিলেও কান আছে। এই জন্য আল্লাহ হুকুম দিতেছেন ফাস্তামিউ, দিলের কানে শোনো। আনসিতু, বিলকুল চুপচাপ শোনো। তাইলে ফল কি দাঁড়াবে? লাআল্লাকুম তুরহামুন, দয়ার চাদর আমাদের উপরে আল্লাহ চড়ায়া দিবে। আর দয়ার চাদর হলো আমলে জীবনে রূপান্তরিত হওয়া, এটাই হলো দয়ার চাদর। আমল আসবে জীবনে। আর যখন আমল আসে, ফুল যখন ফোটে তখনই আকর্ষণের পাত্র হয়। প্রত্যেক ব্যক্তি তাকায় দেখে, হাতে নিতে ভালোবাসে, ঘ্রাণ শুনতে ভালোবাসে। যতক্ষণ পর্যন্ত না ফোটে কেউ তার দিকে চক্ষু উঠায় তাকায় না। যখনই ফুটা যায়, বৎসরে একটা দিন আসে যে ফুল নিয়ে কাড়াকাড়িও চলে। হয়তো আপনারা জানেন, ফেব্রুয়ারির 14 তারিখে আসলে যুবকরা ফুল নিয়ে কাড়াকাড়ি করে, কার আগে কে ফুলের বুকিং দিবে। কিন্তু ফুটন্ত হইতে হবে। যদি ফুটন্ত না হয় তাহলে ফুল দিতে যায় জুতার বাড়িও খাইতে হইতে পারে। বলবে ফুটন্ত বিহীন ফুল কেন নিয়ে আসছো? তো ফুটন্ত ফুলের দিকে সবাই আকৃষ্ট হয়। আর যখন মানুষের জীবনে আমল আসে, তো এই মানুষটাও আল্লাহর কাছে আকর্ষণের পাত্র হয়। শুধু আল্লাহর কাছে না, আল্লাহ রসুলের কাছে শুধু আকর্ষণের পাত্র হয় না, সমগ্র সৃষ্টির কাছে আকর্ষণের পাত্র হয়।
তখন কিন্তু জমিন দিয়া হাঁটলো, জমিন বলে মাতা মাসিরু কাফি বাতনি, তুমি আমার পেটে কবে আসবে? যদি জিজ্ঞাসা করা হয় কেন, তোমাকে আমি আপ্যায়ন করব, আপ্যায়ন, তুমি আমার আপ্যায়ন দেখবে। হাদিসের তর্জমা বললাম, ছোটখাটো কিতাবেও লেখা আছে, ফাজাইলে আমলে পাবেন এটা। জমিন দিয়া যখন হাঁটে তো জমিন সম্বোধন করা বলে কবে আসবে, তোমাকে আপ্যায়ন করব, আপ্যায়ন। যখন লাশটা কবরের পাশে নেওয়া যায় কোনো একদিন, তো জমিন কানে কানে বলতে থাকে, ইদান উহাব্বিলু লাকা বাতনি খাদরা, তোমাকে রাখতে দেরি, আমার পেটটা সবুজ শ্যামল হইতে দেরি হবে না। ওয়ায়ুহাব্বিল জিসমাকা নূরা, তোমার শরীর আলোকিত হইতে দেরি হবে না। ওয়ায়াসআদ রুহুকা ইলাল্লাহ, তোমার রূহ আল্লাহর সান্নিধ্যে চলে যাবে, যেটাকে আলা ইল্লিয়িন বলা হয়। তাজুরুহু গুদুওয়া ওয়া আশিয়া, তুমি সকাল বিকাল আল্লাহকে দেখা চক্ষু শীতল করবে। তো আমল যখন হয় তখনই কিন্তু ফোটে। মৌসুম আসলে যেরকম ফল বাজারে আসে, আকর্ষণের পাত্র হয়। এতদিন ছিল না লটকন, এখন ফুটা গেছে, মৌসুম আসছে তো বাজারে লটকনই লটকন, ঠিক না? সত্য না? সর্ব জায়গায় যাইতেছে, কাঁঠালই কাঁঠাল, ঠিক না? আমি আম, লিচু তো চলিয়ে গেছে। মৌসুম যেরকম ফলকে ফুলায় ফলায়, আমল মানুষের জীবনকে আকর্ষণের পাত্র বানায়। আর আমল যখন জীবনে না আসে, মানুষ তো হয় বটে, কিন্তু মানব সমাজে আল্লাহর কাছে না। কিন্তু আল্লাহর কাছে যদি মানুষ হতো, তাহলে যে মানুষটাকে কুদরতি হাত দিয়া তৈরি করলেন, খলাকতুহু বিয়া দিয়া, আল্লাহ বলে তোমাদেরকে আমি কুদরতি হাতে তৈরি করছি, হুকুম দিয়া না, সব হুকুম দিয়া তৈরি। সমগ্র সৃষ্টি আল্লাহর হুকুমে তৈরি, মানুষ ব্যতীত। মানুষকে আল্লাহ কুদরতি হাত দিয়া তৈরি করছেন, হুকুম দিয়া না। হুকুম তো এতটুক বলতে দেরি, হইতে দেরি হয় না। ইদা আরাদা শাইআন আইয়াকুলা লাহু কুন ফায়াকুন, হইতে দেরি হয় না। সমগ্র সৃষ্টি আল্লাহ তৈরি করছেন মাত্র 6 দিনে, সিত্তা ইয়াম, 6 দিন। কিন্তু আপনাকে আমাকে তৈরি করছেন 10 মাস সময় নিয়ে।
কেননা এটা হুকুমের তৈরি না, এটা কুদরতি হাতের তৈরি। বিদা এক একটা জিনিসকে কুদরতি হাত দিয়া সেট করছেন, যার কারণে চামড়ার গোশতের আবরণ দেখা বিষের বোতলও ডগডগায়া গোল পান করতে দ্বিধা করে না। মনে হয় বোঝেন নাই? বোঝেন? শুধু চামড়া আর গোশতের আবরণ দেখা বিষের বোতল ডগডগ ডগডগ করে পান করতেছে। আছে রায়পুরায় পাওয়া যাবে এরকম ইতিহাস? হ্যাঁ, আবার গোশতের আর চামড়ার আবরণ দেখা গলার ভিতরে নিজের ওড়না পেঁচায় জ্বলতেও দেরি করে নাই। শুধু গোশত আর চামড়ার আবরণ দেখছে, আর কিচ্ছু দেখে নাই। কারণ কুদরতি হাতের তৈরি, সেট করছে আল্লাহ, 10 মাস সময় নিয়ে সেট করছে। হুকুমের যদি হইতো তাহলে কয়েক মিনিটে হয়ে যেত, কয়েক সেকেন্ডে হয়ে যেত। কোন ফাকান হইতে বলতে দেরি, হইতে দেরি হতো না। বিশাল আকাশ হুকুম দিয়া তৈরি। যদিও কুল কিনারা বিজ্ঞান জানে না, সারাদিন আমরা বিজ্ঞান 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 বলি, কিন্তু বিজ্ঞান জানে না এটা লম্বা কতটুক, পাশ কতটুক। এরকম একটা না 6টা 7টা বানায় রেখে দিছেন হুকুম দিয়া, তাও খুঁটি ছাড়া, বেগায়ের আমাদ, কোথাও খুঁটি নাই, কোথাও হ্যাঙ্গার নাই, উপরে ঝুলায় রাখছেন এমনও না, খুঁটি ছাড়া দাঁড় করায় দিছে। কিন্তু আপনাকে আমাকে কুদরতি হাত দিয়া তৈরি করছেন, 10 মাস সময় নিয়ে তৈরি করছেন, কুদরতি হাতের তৈরি। এই জন্যই তো কোনো এক জায়গায় আল্লাহ বুঝাইতে চাইতেছেন, মানুষ যখন আমল দ্বারা নিজেকে না ফুটায়, তো কুদরতি হাতের তৈরি জিনিসটাকেও আল্লাহ যেটাকে সবচেয়ে বেশি ভালোবাসেন, মানুষের চেয়ে ভালোবাসা আল্লাহর কোনো সৃষ্টির সাথে নাই। যদি সৃষ্টির সাথে থাকতো তাহলে সমগ্র সৃষ্টিকে আল্লাহ মানুষের সেবায় নিয়োজিত করতেন না। কোরআন দিতেছি, কোরআন, হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিয়া, জমিনে যা কিছু আছে সব আমাদের জন্য তৈরি, সব আমাদের জন্য তৈরি করছেন, কারো জন্য না। কাউকে আল্লাহ ভোগ অধিকার দেন নাই। আজ পর্যন্ত কাঁঠাল গাছ খায়া দেখে না তার কাঁঠাল কিরকম মিষ্টি। আজ পর্যন্ত কাঁঠাল গাছ খায়া দেখে না তার কাঁঠাল কিরকম, আম গাছ খায়া দেখে না তার আম কিরকম। আমরাই খাই আর আমরাই প্রশংসা করি, কেমন হাড়ি ভাঙ্গা, কেমন আম গোপালি, ঠিক না? আমরাই প্রশংসা করি, আম গাছ জানেও না যে তার ভিতরে এরকম আম ধরতেছে। আল্লাহ তাকে ভোগ অধিকার দেন নাই।
সমস্ত ভোগ অধিকার আমাদেরকে দিয়েছেন। তো পিছের থেকে নিয়ে যাইতেছি যাতে বুঝে আসে। আজকার থেকে আজকে যেন এই মজলিস থেকে ওঠে আর এই নিয়ত করে ওঠে, এই অঙ্গীকার করে ওঠে যে কালকের থেকে আমি আমাকে ফুটাবো। আর যদি ফুটাইতে পারি তাহলে যা বলবো এটাই সত্য, আকর্ষণের পাত্র হব। জমিনের কাছেও আমি আকর্ষণের পাত্র, সৃষ্টির কাছেও আমি আকর্ষণের পাত্র, এমনকি আল্লাহর কাছেও আমি আকর্ষণের পাত্র, রসুলের কাছেও আমি আকর্ষণের পাত্র। তখন দেখা যাবে শখ শখ থাকবে না। এইখানে আমি হাত উঠাইতে বলবো না, সবার মনে আশা আকাঙ্ক্ষা আছে নবীজিকে স্বপ্নে দেখি, ঠিক না? দেখে না দেখায়, মনে হয় বোঝেন নাই, দেখে না দেখায়। হ্যাঁ, আমি যদি আকর্ষণের পাত্র হইতাম তাহলে আমার সাথে সাক্ষাৎ হইতো, ঠিক না? হইতো না। কয়জন হাত উঠায় বলতে পারবে যে আমি নবীজিকে স্বপ্নে দেখছি? বোঝা গেল আমি আকর্ষণের পাত্র হই নাই। যদি হতে পারতাম তাহলে সাক্ষাৎ হইতো। জীবনে একবার হইলেও তো হইতো, একবার হইলেই তো যথেষ্ট, ভাগ্য খোলা যেত। একবারও যার নবীজির সাথে স্বপ্ন যোগে সাক্ষাৎ হয়েছে তার ভাগ্য খুলে গেছে। এমন খোলা খুলছে যেটা বর্ণনা দিয়ে শেষ করা যাবে না, কেমন ভাগ্য খুলছে। হ্যাঁ, কবরে যাওয়ার পরে যখন দেখায় জিজ্ঞাসা করবে এই ব্যক্তিকে, তখন আমিও হাসবো, সেও হাসবে। আমি হাসবো এটা বইলা যে কাকে পরিচয় করাইতেছ, আগের থেকেই তো পরিচিত, দেখেই তো আসছি, না দেখে তো আসি নাই। আর উনিও হাসতেন যে কাকে পরিচয় করাইতেছ, আগেই তো পরিচয় হয়ে গেছে, কাকে পরিচয় করাও। তাইলে ওই সময়ের মজাটাই ভিন্ন হতো। পরিচিত ব্যক্তিকে দুইজনকে যদি অন্য একজন পরিচয় করায় দেয় তো দুইজনই হাসতে থাকে আর আশ্চর্য বোধ করতে থাকে যে কাকে পরিচয় করাও, ছোটবেলার থেকেই তো একসাথে বড় হয়েছি, কাকে পরিচয় করাও। ঠিক আমাদেরও এরকমই হতো, কিন্তু কয়জন দেখছি, কারণ আকর্ষণের পাত্র না। তো বিজয় যেটা বুঝাইতেছিলাম যে মানুষটাকে আল্লাহ কুদরতি হাত দিয়ে তৈরি করলেন, সৃষ্টির ভিতরে শ্রেষ্ঠত্বের মুকুট নিজের হাতে বসাইলেন। আমাদের সবার মাথায় কিন্তু শ্রেষ্ঠত্বের মুকুট আছে। আমি চোখে না দেখলেও এখানে একটা মুকুট আছে, ওয়ালাকাদ কাররামনা বানি আদম। এই মুকুটটা আমাদের মাথায় আছে, যাকে শ্রেষ্ঠত্ব দিছেন, সৃষ্টির ভিতরে সবচেয়ে সৌন্দর্য দিছেন। গঠনের দিক দিয়ে মানুষের চেয়ে সুন্দর কেউ না। যদিও বইলা বেড়াই পরি বড় সুন্দর, এটা প্রবাদ বাক্যই, যাকে না দেখছি সে বড় সুন্দরী।
পরি দেখি নাই তো, এই জন্য অনেক সুন্দর মনে হয়। আসলে দেখলে জীবনে আর দ্বিতীয়বার তাকাবেন না। মানুষই সবচেয়ে গঠনগত দিক দিয়ে সুন্দর, ফেরেশতা চেয়েও মানুষ গঠনগত দিক দিয়ে সুন্দর। আল্লাহ নিজে বলতেছেন, চার কসম খায়া বলতেছেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, মানুষ তোর চেয়ে গঠনগত সৌন্দর্য আমি কাউকে দেই নাই। রূপগতভাবেও মানুষ সবচেয়ে সুন্দর। যদি সুন্দর হইতো না হইতো তাহলে মিশরের মেয়েদের কথাই সত্য ছিল, মা হাশা লিল্লাহি হাদা বাশার ইন হাদা ইল্লা মালাকুন কারীম। ইউসুফের সৌন্দর্য দেখা আলাইহিস সালাম মিশরের মেয়েরা বলছিল এটা মানুষ হইতেই পারে না, এটা ফেরেশতা। আল্লাহ বলে ফেরেশতা এত সুন্দর হয় না, ইউসুফই এত সুন্দর হয়। মানুষই এত সুন্দর, ফেরেশতা হুকুমের তৈরি, মানুষ কুদরতি হাতের তৈরি, যাকে আল্লাহ গণাইতে গেলে সারা রাত্র শেষ হয়ে যাবে। আল্লাহ আমাদেরকে কি দিছেন? ওই মানুষগুলাকে আল্লাহ কোনোদিন জানোয়ার বলতেন না। উলাইকা কাল আনআম, এরা জানোয়ার, বালহুম আযাল, জানোয়ারের চেয়েও অধম। তাইলে বাইজিদ বোস্তামি রহমতুল্লাহ আলাইহি কোনোদিন এই কথা লিখতেন না। কুকুরও মাঝে মাঝে আমাদেরকে সতর্ক করেন, অপরিচিত লোক দেখলেই চিৎকার করতে থাকেন। আসলে সে চিৎকার করে না, সে বলে ইবনা আদম আনকিদ নফসাকা মিন গাযাবিল জব্বার, মানুষ তুই আল্লাহর গজব থেকে তোকে বাঁচা। ফা ইন্নাকা লা তুতিক, আল্লাহর গজব যখন আসবে, শাস্তিতে যখন তুই পতিত হবি, তো আল্লাহর শাস্তি সওয়ার মতো ক্ষমতা তোর কাছে নাই। সত্য এটি। ওই মানুষটাকে আল্লাহ কোনোদিন এত নিকৃষ্ট বলতেন না। বিদায় ফুল ফুটলে যেরকম আকর্ষণের পাত্র হয়, মানুষের ভিতরও আমল আসলে মানুষ সৃষ্টির কাছে আকর্ষণের পাত্র হয়। চাই যুবক হোক, আল্লাহর কাছেও আকর্ষণের পাত্র হয়। কেমন আকর্ষণের পাত্র আছে আমাদের সমাজেও কিছু যুবক আছে। এই যে দেখেন না যুব ওলামা পরিষদ, এরাও যুবক, কিন্তু এরাও যুবক। এদেরকে দেখলে আল্লাহ বলেন লাউলা শাবাবা খুশা। ওই যুবক যদি জমিনে না থাকতো যে আল্লাহর ভয়ে আমার ভয়ে নিজেকে লজ্জাপতির মতো গুটায় আনিছে, এই যুবকরা যদি না থাকতো, লাজালতু সামা হাদিদা, বা আকাশ লোহার, ওয়াল আরদা সাফসাফা, জমিন তামার, ওয়াল আরদা রামাদা, মাটিগুলা বালুর, ওমা আনজালতু মিনাস সামাই কাতরা, আকাশ থেকে একটা বৃষ্টির ফোঁটা না, ওমা আম্বাত্তু মিনাল আরদি হাব্বা, জমিন থেকে একটা শস্যের দানা না, বাল আনজালতু আলাইহিমুল আযাবা সাব্বা, একের পর এক আযাব দিয়ে তোমাদেরকে ধ্বংস করে দিতাম। কিন্তু পারি না তো, এই যুবকগুলার দিকে দেখলে পারি না।
এরা যখন চলে ফিরে হাঁটে, রোডে ঘাটে হাটে বাজারে সর্বত্র যখন এদের বিচরণ হয়, এদের দিকে যখন দেখি তো আর কিচ্ছু করতে পারি না। কেমন আকর্ষণের পাত্র আল্লাহর কাছে, রসুলের কাছে, সৃষ্টির কাছে এরা আকর্ষণের পাত্র। যদিও শুনতে পাই না, কিন্তু সত্য এটাই, জমিনের আওয়াজ প্রতিদিন আসে, কিন্তু কারো জন্য আসে কখন তুমি আমার পেটে আসবে, তোমাকে আপ্যায়ন করবা। আর কারো জন্য এটাও আসে, তামশি আলা গহরি মাসিরু কাফি বাতনি, তুমি আমার পিঠে বিরাজমান চলমান, অতি সত্বর আমার পেটে আসবে, তুমি দেখবে আমার ব্যবহার কাকে বলে। এরকম আওয়াজ ডেলি আসে, একবার না দুইবার না শতবার, শুধু জমিনের আওয়াজ না। রব্বে কাবার কসম, সূর্য ডেলি ওঠে আর চিৎকার দিতে দিতে ওঠে, ইবনা আদম আনা ইয়াউমুন জাদিদ, আমি নতুন দিন, আলা আমালিকা শাহিদ, তোমার কর্মের উপরে আমি সাক্ষী, ফগতানিম, সুবর্ণ সুযোগ মনে করো, লন নাউদ ফি আবাদ, লন আউদ ফি আবাদিকা আবাদা, হতে পারে আর কোনোদিন তুমি আমাকে উঠতে নাও দেখতে পারো। সুবর্ণ সুযোগ, চিৎকার দিতে দিতে ওঠে। বিদায় বিষয় হলো নিজেকে ফুটানো, আর যখন নিজেকে ফুটাবো আকর্ষণের পাত্র বানাবো। এই জন্যই তো আল্লাহ কোনো এক জায়গায় মানুষকে সতর্ক করেন। হ্যাঁ, মানুষই একমাত্র প্রাণী যে সব পাওয়ার পরে সবচেয়ে বেশি যার বিরোধিতা করে সে হলো আল্লাহ। আর যিনি সবচেয়ে কাছে, দূরের মানুষের বিরোধিতা করে, তাহলে মনকে বোঝানো যায় নাগালের বাহিরে, ছুঁইবে তো ছুঁইবে কি করা, ধরবে তো ধরবে কি করা, আনবে তো আনবে কি করা, এটা ভাবা যায়। কিন্তু যে আল্লাহ মানুষের সবচেয়ে কাছে, আকরাবু মিন হাবলিল ওয়ারিদ, রগের চেয়েও কাছে, আমার চেয়ে আল্লাহ আমার কাছে, আমি কাছে না, আমার আল্লাহ আমার কাছে। বুঝাইতে গেলে লম্বা হয়ে যাবে, আল্লাহ আমার কাছে, আমি আমার কাছে না। কেননা আল্লাহ আমার ভিতরে আছে দেখি তো আমি বেঁচে আছি। কুলির রূহ মিন আমরি রব্বি, ভিতরে যে পাওয়ারটা আমাকে বাঁচায় রাখছে ওটা আল্লাহরই একটা সিফাত, আল্লাহরই একটা গুণ, আল্লাহরই একটা পাওয়ার। রূহ ওটা আমাকে বাঁচায় রাখছে, ওটা আমার ভিতরে বিদ্যমান। তো আমার চেয়েও আল্লাহ আমার কাছে, অথচ তার বিরোধিতা সবচেয়ে বেশি করে।
করে না, করে না? হ্যাঁ, প্রমাণ দিব? তাহলে প্রমাণ নেন। আজান কিন্তু হয়ে গেছে, ঠিক না? ওয়াজ কিন্তু শুনতে আসছি, পাওয়া যাবে এই মজলিসে ওয়াজ শোনার পরও এশারের নামাজ পড়বে না? পাওয়া যাবে না, যাবে না? রাগ হয় না কিন্তু, যাবে? ওয়াজ শুনতে আসছে, মাগরিবের নামাজ পড়ে না, এরকম লোকও এখানে আছে না নাই? হ্যাঁ, মাগরিবের সময় কে ডাকছিল? কে?